আগের ভিডিওতে আমি বলেছিলাম বিস্ময়বোধক চিহ্ন কখন বসাতে হয়, আজকের ভিডিওতে বলবো কমা কখন বসাতে হয়। যারা পাংচুয়েশন মার্কস চ্যাপ্টারটা প্রথমবার শিখছ তারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো, যদি বাক্যে একই parts of speech থাকে তাহলে কমা বসাতে হয়। যেমন এক্সাম্পল দেখো, I had a book, comma a pencil, comma a box, comma a bag. আমার কাছে ছিল একটা বই, একটা পেন্সিল, একটা বক্স আর একটা ব্যাগ। এখানে দেখো, বুক একটা নাউন হয়, পেন্সিল একটা নাউন হয়, বক্সও নাউন হয়, আর ব্যাগও নাউন হয়। যেহেতু একটা লাইনে পরপর চারটে নাউন আছে আর এই নাউনগুলো একই parts of speech এর হচ্ছে, সেজন্য এই প্রত্যেকটার পাশে কমা বসাতে হয়েছে। আর একটা এক্সাম্পল লিখি, You have a mobile, comma a table, Comma computer, full stop. আমার কাছে আছে একটা মোবাইল, একটা টেবিল আর একটা কম্পিউটার। এখানে মোবাইল নাউন হয়, টেবিল নাউন, কম্পিউটারও নাউন। তাহলে একই parts of speech এর হচ্ছে, সেই জন্য এদের পরে কমা বসাতে হয়েছে। এখানে যদি একই অ্যাডজেক্টিভ থাকতো তিনটে বা চারটে, বা একই অ্যাডভার্ব থাকতো, একই ভার্ব থাকতো, একই প্রিপোজিশন থাকতো, তাহলে সে প্রত্যেকটার পাশে কমা দিতে হতো। এটুকু নোট করে নাও। এবার আর একটা পয়েন্ট বলবো। দেখো, একটা বাক্যে যদি একই টেন্সের ছোট ছোট ফ্রেজ থাকে তাহলে প্রত্যেকটার পাশে কমা দিতে হয়। যেমন এক্সাম্পল দেখো, She is sleeping, I am playing and he is eating. She is sleeping, I am playing and he is eating. এখানে দেখো she is sleeping, এটা একটা টেন্স হচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে। I am playing, আমি খেলছি, এটাও present continuous tense. He is eating, সে খাচ্ছে, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে। তাহলে যদি একই টেন্সের ছোট ছোট ফ্রেজ থাকে তাদের পরে কমা বসাতে হয়। এখানে কমা হবে।
এটুকু নোট করে নিতে পারো। আরও একটা পয়েন্টে লেখাবো। দেখো, 3 নম্বর পয়েন্ট হচ্ছে, তোমরা জানো একটা বাক্যে সাবজেক্টের পরেই হেল্পিং ভার্ব থাকে বা মেন ভার্ব থাকে। এবার যদি সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব বা মেন ভার্ব না থাকে, মাঝখানে কোনো কিছু লিখে দেওয়া হয়, তাহলে সাবজেক্টের পরে আর হেল্পিং ভার্ব বা মেন ভার্বের আগে কমা বসাতে হয়। একে বলে নাউন ইন অ্যাপোজিশন থাকলে। এক্সাম্পল দেখো, Rabindranath Tagore a great poet had started Raksha Bandhan festival. Rabindranath Thakur একজন মহান কবি, শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব। এখানে দেখো সাবজেক্ট হচ্ছে রবীন্দ্রনাথ টেগর আর হেল্পিং ভার্ব হচ্ছে হ্যাড, স্টার্টেড মেন ভার্ব। তাহলে সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব, তারপরে মেন ভার্ব থাকে। এখানে হেল্পিং ভার্বের আগে মানে এই দুটোর মাঝখানে আ গ্রেট পোয়েট লেখা আছে, সেই জন্য সাবজেক্টের পরে আর হেল্পিং ভার্বের আগে কমা বসাতে হয়েছে। যদি এইরকম সেন্টেন্স পাও তাহলে মাঝখানে কমা বসিয়ে দিতে হবে।
Comma বসানোর আরও কয়েকটা নিয়ম আছে, সেগুলো পরের কোনো ভিডিওতে পড়িয়ে দেবো। কমার পার্ট 2 নামে একটা ভিডিও বানিয়ে দেবো। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর বন্ধুদেরকে, ফ্যামিলি মেম্বার্সদের পাঠিয়ে দিও, তাকি তারাও এই ভিডিওটা দেখে কমার ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো। দেখাবে নেক্সট ভিডিওতে। Till then, bye.